খুলতেছে, এগুলা এটা বাড়াবাড়ি রকমের। উচিত হলো গিয়ে কেউ মারা গেলে যিনি গোসল দেন তার সাথে হেল্প করে ভালো করে দেখে দেখে প্র্যাকটিক্যালি শেখা। কোনো মর্দে মুজাহিদ আছে? কোনো সাহসী ব্যক্তি? মাশাআল্লাহ, আল্লাহ আমার এই ভাইয়ের হায়াত দারাজ করেন, মাশাআল্লাহ। আমি তার কাপড় খুলবো কি করে? কাপড়ের মায়া করা যাবে না, কাপড়টাকে কেটে ফেলতে হবে। এই হাতের এখান দিয়ে কেচি দিয়ে এই পর্যন্ত একেবারে গলা পর্যন্ত কাটতে হবে, দোনো হাত, আর সামনে বুক পর্যন্ত কেটে খুলে নিয়ে যাব। লুঙ্গিটা, তাই না, লুঙ্গিটা যেটা আছে, এই যে কাফনের দোকানের মধ্যে কাফনের কাপড় দেয়, এটা আপনাদের মধ্যে, আমাদের ঢাকাইয়ারা তো মাশাআল্লাহ সাদা লুঙ্গি ব্যবহার করে অনেক। সাদা লুঙ্গি ব্যবহার করেন না আপনারা? সাদা লুঙ্গি পরে গোসল করেন তো? একটু নিজের দিকে তাকায় দেখেন তো, গোসল করার সময় যখন কাপড়টা ভিজে যায় একটু নিচের দিকে নিজের দিকে তাকান, এই সাদা কাপড় পানি লাগলে আমার ভিতরের যা আছে বাহির থেকে সব দেখা যায়, ভিতরে যা আছে বাহির থেকে দেখা যায়। এই জন্য আমার অভ্যাস যে কোনো বাড়িতে গোসল করতে গেলে আগেই বলি দুইটা লুঙ্গি দেন। রঙিন কাপড় থাকলে আর দেখা গেল না, রঙিন কাপড় থাকলে একান্তই যদি না থাকে ডবল করে নেবেন বা দুইটা কাপড়কে একসাথে করে নেবেন। তাহলে কি সতর, কিন্তু পুরুষের সতর হলো গিয়ে নাভি থেকে হাঁটু পর্যন্ত, এইটুকু ঢাকতেই হবে, এইটুকু ঢাকতেই হবে। গায়ের কাপড়, গেঞ্জি, সোয়েটার যা আছে খুলে ফেললাম, কেটে বের করে দিলাম। পায়জামাটা বা লুঙ্গিটা চট করে খুলবেন না, খুলবেন না। প্রথমত যেটা দেওয়া হয়েছে এটা থাকবে আলগা, তাকে পরিষ্কার করার জন্য খেয়াল করবেন। আল্লাহ রসুল আমাদেরকে সব কিছু শিখিয়েছে। আমরা যখন প্রসাব করি, টয়লেট করি, তখনও একটা বিশেষ ট্রেনিং আছে। টয়লেট করার শিক্ষাও আল্লাহ রসুল দিয়েছেন আমাদেরকে। কিভাবে টয়লেটে গেলে, অনেকে গেলে দশ মিনিট পনেরো মিনিট হয় না, আহে না, রাত্রে পানি বেশি করে খাইবেন, তাহলে সকালে টয়লেটটা নরম হবে। এটা আমি শুনছি আমাদের প্রেসিডেন্ট ছিলেন ডাক্তার বি চৌধুরী, মেডিসিনের ডাক্তার, বাংলাদেশে খুব বড় ডাক্তার ছিলেন। ওনার একটা টিভি আলোচনায় যে রাত্রে বেশি করে পানি খেলে রাতের বেলা ময়লাটা নরম হয়ে বের হবে। আরেকটা হলো গিয়ে যেটা আল্লাহ রসুলের শিক্ষা, আপনি আমি যখন টয়লেটে যাব, বসবো, তখন কাপড়টাকে গুটিয়ে এই যে তলপেটে দিয়ে, এই তলপেটে দিব, এরপরে বসবো। আর বসার সময় বাম দিকে চাপ দিব, ডানটা একটু খাড়া রাখবো। দেখেন, এটা হলো ইসলামের শিক্ষা। এখন তো আমাদের কমোড হয়ে গেছে বেশি, তাই না? কমোডেও যদি বসি তাহলে কি এভাবে বসে এখানে একটু চাপ দিব, তাহলে পায়খানাটা তাড়াতাড়ি হয়ে যাবে। তা লাশের কি করব? লাশের ভিতরে কিছু আছে না, এই জন্য বলা হয়েছে এই উপর থেকে আস্তে আস্তে বাম দিকে চাপ দিব। ইয়া আসিরু শব্দটা আছে, ইয়া আসির মানে আসির, জুস বের করা, গ্যান্ডারের জুস বের করে, যে কোনো জিনিস জুস বের করে চিপতে হয় না, চাপতে হয়, কমলা চাপতে হয়। এই জন্য ইয়া আসিরু, পেটটাকে চেপে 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 একেবারে তলপেট পর্যন্ত, তাই না, তলপেট পর্যন্ত নিয়ে যাব। প্রয়োজন বোধে এই হাতটাকে এইভাবে দিব, দিয়ে আস্তে করে বসাবো, আস্তে করে একটু বসাবো। তাহলে কি এখানে চাপ লাগতেছে, চাপ লাগলে প্রস্রাব পায়খানা বেরিয়ে যাবে। যে লুঙ্গিটা পরা আছে এটার মধ্যে ভালো করে পানি দিব, আগে ময়লাগুলো বের করে নিব। এখন সামনে পিছনের রাস্তা যেটা বেরিয়ে আছে ওই লুঙ্গির উপর হাত দিয়ে ধুবো, পিছনটা ধুয়ে এরপরে লুঙ্গি বা একটা কাপড় দিয়ে নিচেরটা টেনে বের করে ফেলবো এবং কাঁচ করে খাটলাটা ভালো করে ধুয়ে দিব। প্রস্রাব পায়খানা হয়ে গেল। এখন গোসলের সময় কিন্তু বলছে প্রস্রাব পায়খানার পরে বা সহবাসের পরে যখন ফরজ গোসল করব আগে কি করতে হবে? আগে কি করতে হবে? ওযু করতে হবে। প্রস্রাব পায়খানা হয়ে গেল, একটা কাপড় দিয়ে ঢেকে দিলাম, ঠিক আছে, একটা কাপড় দিয়ে ঢেকে দিলাম। তাহলে কি করতে হবে? এখন আর কোনো কাপড় নেই, তার লজ্জা স্থান দেখা যাবে না, অন্যের লজ্জা স্থান দেখা যাওয়া নিষেধ, লাশেরটাও নিষেধ, ঠিক আছে। এটা দিয়ে এটা হাতটাকে বের করে ফেলতে হবে দুই দিকে। তাহলে এখন ওযু করাতে হবে। পানি নিয়ে যেভাবে দুই হাত প্রথমত কবজি পর্যন্ত ধুইতে বলছে, দুই হাত কবজি পর্যন্ত তিনবার পানি দিব। এরপরে কুলি করব কিভাবে? দুইটা কথা আছে। কেউ বলছেন পানিটা একটা তেনা ভিজিয়ে মুখটা মুছে দিব। ডাক্তাররা বলতেছেন যে মানুষ মারা গেলে তার গলাটা শুকে যায়, এখানে পানি যায় না, তা আমি তিনবার পানি দিয়ে কাত করে ফেলে দিব, নাকে পানি দিব, এরপর পানি নিয়ে চেহারাটা মুখমণ্ডলটা ভালো করে ধুয়ে দিব, তারপরে বাম হাত কোনো সহ তিনবার ধুবো, বাম হাত ধুবো, এরপরে মাথা মশাই করব।
কান মশে করব। তারপরে ডান পা বাম পা ধুয়ে দিলাম, সারা গায়ে পানি দিলাম। পানি দেওয়ার পরে সাবান দিব, সাবান গায়ে মাখবো। ছোট কাপড় আছে, এটার মধ্যে মেখে গায়ের যেখানে যেখানে ময়লা আছে ভালো করে ঘাড় সহকারে, কোনোই গোলা সহকারে, যে হাঁটুর পিসটা, গোড়ালি, পায়ের আঙ্গুলগুলা দেখবেন তিন কাদায় নখগুলা খিলাই করার জন্য। আর যখন সামনে পরিষ্কার হয়ে গেল, ধরে কাঁধ করে পিঠটা, কাপড়টা বেশি করে দিয়ে দিব, পিঠটা ভালো করে ই করে আমি ধুয়ে দিব, তাই না? পুরাটা একেবারে পিঠ হয়ে গেলে এরপরে লজ্জা স্থানটা একটু ভালো করে ধোয়ার জন্য আলাদা যে কাপড়টা যে সাবান মাখতেছি ওইটাকে বাম হাতে পেঁচিয়ে সাবান মেখে লজ্জা স্থানটা ভালো করে সামনে পিছে সাবান লাগাবো। লিঙ্গ, অন্ডকোষ, তার ফাঁকগুলো কাঁধ করে পায়খানার রাস্তাটা সহ এটা সাবানটা মেখে এই কাপড়টাকে ফেলে দিব। এরপরে ভালো করে পানি দিব, ভালো করে পানি দিব। সরাসরি লজ্জা স্থান লাগা হারাম, কাপড়ের উপর দিয়ে লাগা নিষেধ না, এই জন্য কাপড়টা পেঁচিয়ে নিতে হবে ভালো করে। হয়ে গেল। এরপরে আপনি শীতের সময় যারা গোসল দেয় তাদের একটু প্রোটেক্টের দরকার আছে, সুষম গরম পানি নিতে পারে। হাদিসে আছে যে পানির মধ্যে বড়ই পাতা দেওয়া। বড়ই পাতা আমাদের দেশে এক সময় আনার পাতারও প্রচলন ছিল। তা আমি আমার ক্যালকুলেশনে বলে আনার পাতার প্রচলন এই জন্য ছিল যে এক সময়ে আমাদের দেশের মধ্যে এত জাতের সাবান আসলো না, বাংলা সাবান আসলো। তার আগে চিকনা মাটি দিয়ে গোসল করতো আমাদের মা, আমাদের দাদি নানিরা চিকনা মাটি দিয়ে ভালো করে চুল রিঠা দিয়ে চুল ধুইত, তাই না? রিঠা দিয়ে চুল ধুইত। তাই এখানে বড়ই পাতাটা আনার পাতা দিত কেন? এটা গ্রান হওয়ার জন্য। বড়ই পাতাটার মধ্যে একটা হেকমত আছে। বড়ই পাতার মধ্যে হেকমত হলো গিয়ে এটার মধ্যে একটা অ্যান্টিঅক্সিডেন্ট আছে। নিম পাতা যেমন ঘা পরিষ্কার করে, বড়ই পাতাও ঘা পরিষ্কার করে, চামড়া পরিষ্কার করে, আর চামড়াটাকে তাজা রাখে, চামড়াটাকে তাজা রাখে। মানে এখন তো বড়ই পাতা তাও গাছ আছে, নিম পাতা গাছ পাওয়াই যায় না। ফজলি পাঁচটা হইলে ওই পানি দিয়ে ভালো করে ভয়েল করে ওই পানি দিয়ে ধোন ভালো করে দেখবেন পরিষ্কার হয়ে গেছে। তারপরে মলম টলম লাগান, দেখবেন তাড়াতাড়ি ভালো হয়ে গেছে। বড়ই পাতার মধ্যে খুব ভালো একটা অ্যান্টিবায়োটিক আছে, চামড়াকে তাজা রাখে। এরপরে গোসল কয়বার দিব? তিনবার, পাঁচবার, সাতবার। ওয়াজআলনা ফিল আখিরাতি কাফুরা। পানির মধ্যে কিছু কাফুর, আমরা এখন গোলাপ জলও দিই, দেই অসুবিধা নেই, দেবো একটু ঘ্রাণের জন্য। কাফুর দিব, কাফুর মানে কর্পূর, কর্পূর দিব। কর্পূর যতটুকু দেয় কিছু পানির মধ্যে মিলানো, কিছু রাখবো তার গায়ে দেওয়ার জন্য। কর্পূরটা দিলে গায়ের মধ্যে লাভটা কি, যে পর্যন্ত কর্পূরের ঘ্রাণটা থাকে এই বডিটার মধ্যে পোকার আক্রমণটা সহজে হয় না।
এটা জমিনের মধ্যে পোকাগুলো যেগুলো আক্রমণ করবে এগুলো একটু দূরে থাকে। এমনিই লাশ কবরে রাখার মোটামুটি চব্বিশ ঘন্টার মধ্যে তার পচন শুরু হয়ে যায়, ছত্রিশ ঘন্টা পর তার পেট ফেটে যায়, ফুলে যায়, এগুলো হতেই থাকে। এগুলা মাটির নিচে, মাটির দেহ মাটির সাথে মিশবে, আর আল্লাহ যেটাকে রাখার সেটা রাখবে, সেটা রাখবে। অনেক সময় দেখা কোনো কোনো লাশ দুই চার ছয় মাস বছর হয়ে গেছে গা, পচে নেই, এটা আল্লাহর ইচ্ছা, এটা আল্লাহর ইচ্ছা। তাহলে খেয়াল করবেন, গোসলটা আমরা যে দিতেছি খুব ভালো করে পরিষ্কার করে, যেন লজ্জায় হাত না লাগে। অনেক সময় আমাদের তো সব তো আমরা তো সব চোরের কাছে পড়ছি, বড় বড় ডাকাইতরা আমগো ডাক্তার, ডতে ডাক্তার ডতে ডাকাইত, লাশ মরে গেছে গা, ব্যক্তি মরে গেছে গা, না একটু আইসিইউতে দেন, সিসিইউতে দেন, সম্ভাবনা এখনও আছে, আর লুয়ে গেলে আপনারা লুয়ে যান। এখন আমার বাপ, আমার মা, আমার সন্তান কেমনে লুয়ে যাই? না না থোপ, মরে গেছে তিন দিন চার দিন পরে যদি দেখা যায় না এটা তো ভিতরে পচন শুরু হয়ে গেছে গা, তাহলে লুয়ে যান, দেখবেন বডি শক্ত হয়ে গেছে। এগুলোকে চাপাচাপি করা যাবে না, চাপাচাপি করা যাবে না, তাই না? বিদেশ থেকে যদি আসে বরফ হয়ে থাকে, চাপাচাপি করা যায়, এমনি যতটুকু সাধ্যমতো যতটুকু সম্ভব পরিষ্কার করে এরপরে হলো গিয়ে কাফনের কাপড় পরাবার আগে ভালো করে মুছে নিতে হবে,
দুই তিন মিনিট গোসলের একটু কিছু জটিল দিকগুলো বলে।
হ্যাঁ, তারপরে হলো কাফনের কাপড় পরাতে হবে, তাই না? কাপড়টা পুরুষের জন্য তিন কাপড়, মহিলাদের জন্য কোনো হাদিস আছে তিন কাপড়, কোনো হাদিস আছে পাঁচ কাপড়। তিন কাপড়ের হাদিসটা সহি। পাঁচ কাপড় কেন দেওয়া হয়? এটা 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 আবেগের একটা ব্যাপার আছে যে তাদের যে বুকটাকে বাঁধার জন্য একটা কাপড় ব্যবহার করে আর মাথাটাকে বাঁধার জন্য একটা কাপড় ব্যবহার করে, তাই না? এটা করতে পারে পাঁচটা কাপড় তো নিষেধ না, তিনটা কাপড় দেওয়া যেতে পারে, ঠিক আছে? আর কাপড়টা কিভাবে দিব এটা আমরা আপনাদেরকে দেখিয়ে দিতেছি। তার আগে রনি যেহেতু সবসময় গোসল করায়, দু একটা ক্রিটিক্যাল জিনিস বলবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে অজুর ব্যাপারে যেটা বলা হইলো, দেখা গেল যে মারা গেছে দুই ঘন্টা আগে, আমাদের খবর দেওয়া হইলো দুই ঘন্টা পরে, এখন বডি শক্ত হয়ে গেছে। এখন যেমন অজু করানোর ব্যাপারে যেমন দুই হাতের এইভাবে করে যে অজুর বিষয়টা, এখন আপনি দুইটা হাত আইতাছে না, এখন সহযোগিতা করার জন্য যে লোক থাকে ওখানে কি টানাটানি করে না, এটা টানাটানি না কইরা যেভাবে সহজ হয় সেভাবেই করা। হ্যাঁ, তারপরে যে অনেকে দেখা গেল ওই দাঁত পড়ে গেছে, এখন মুখটা হাওয়া হয়ে গেছে, কি গামছা দিয়া বাঁধে কি করে না, আপনি যত যাই করেন এই যে দাঁত দিয়া দেখেন আপনার আমার এই যে দাঁতটা দেখেন, এই যে চামড়াটা এইভাবে আসে, এখন যদি আমার দাঁতটা পড়ে যায় তাহলে এই চামড়াটা ভিতরের দিকে চলে যাবো, দেখো না। এখন এটা গামছা দিয়ে বাঁধে কি দিয়া বাঁধে, বাঁধানোর পরে ওই একই অবস্থা। তো জড়াজড়ির কোনো দরকার আছে? দরকার নাই। এখন এই ব্যান্ডেজ পুরো খুলেন, এই ব্যান্ডেজ খুললে তো ভাই মাংসের থেকে হাড্ডি খুলে যাব, আমি ঠাটারি বাজার একটা গোসল দিলাম, ওই ছোট বল পড়ে গেছে নিবার গিয়া, ওই যে ফোরপট্টির তারে লাইগা ওই বাচ্চার মা সহ পুড়ে গেছে, বাচ্চাটা মারা গেছে। মানে একটা জটিল অবস্থা আর কি, যেটা অপ্রয়োজনীয় কাজ। এবং যে বাড়িতে লোক মারা যায় ওই বাড়িতে দেখবেন কি আপনি ওই সহযোগিতা করার চাইতে অন্য অন্য লোক আপনার উপরে বোঝা চাপায় দিতে বেশি পছন্দ করে। এই নতুন বালতি লিয়ে আসেন, নতুন চাদর লিয়ে আসেন। আমি যদি জানতাম আজকে যে আমার আব্বা মারা যাবো, তাহলে তো আমি বালতি চাদর সব প্রস্তুত করে রাখতাম যে মালাকুল মউত আজকে আমার বাড়িতে। এই যে এই ধরনের দিকগুলো মানে মানুষের কি করে জানেন, মানে একটা জটিলতায় ফেলা দেয়। এইগুলো না করি ভাই, পারলে সহযোগিতা করি, না হলে না করি। এখন আমাদের কাপড় পরানোর পর্ব।
মাশাআল্লাহ, হাই বলার অনেক যে কথাগুলো বললেন, দুইটা একটা কথা এখান থেকে বলবো। অনেক সময় আমাদের বাড়ির ময় মুরব্বীরা অসুস্থ হয়ে যায়, আমরা বাড়িতে রাখি, তাদেরকে দেখশন করার মধ্যে এটা একটা অন্যতম। মাঝে মধ্যে তাদেরকে উল্টে পাল্টিয়ে দেওয়া, এটা পাউডার দিয়ে দেওয়া, কারণ গরমের মধ্যে বিশেষ শুইতে শুইতে পিছনে ঘা হয়ে যায়, আর ঘা থেকে পচন হয়ে যায়, তখন এমনি অসুস্থতা থেকে এটার মধ্যে বেশি কষ্ট পায়, এটা কষ্ট পায়। আমরা যে কাপড় পরাবো দেখেন, তাই না, জামাটা জামাটা দেওয়াটা শর্ত না, জামাটা দেওয়াটা শর্ত না। যদি মনে করি জামা দিব, দেখেন এখানে কিন্তু জামাটা কাটা আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জামা পরানো হয়নি। আল্লাহ রসুলের জামানায় এখনো আরবের মধ্যে অধিকাংশই দুইটা চাদর একটা ইজার, ইজার মানে লুঙ্গি, ইজার মানে লুঙ্গি, দুইটা চাদর একটা ইজার। ইজারটা কিভাবে পরবো? এই যে যে চাদরটা দিয়ে রাখছি নিচের খাটুলার মধ্যে, তাই না, যেটার মধ্যে পরাবো, এটা কাপড়টা এভাবে দিয়ে দেব নাভি থেকে হাঁটু পর্যন্ত। আগেই বলছি এটা পর্দা, এটার মধ্যে লাশটা শোয়ায় দেব, এটার মধ্যে লাশটা শোয়ায় দেব। এটাকে এই না, এই সেট থেকে এই সেটে, এই সেট থেকে এই সেটে আমরা কি করব, পেঁচায় দেব, বাস এই পর্যন্ত থাকলো, এটা লুঙ্গি হয়ে গেল। এরপরে দুইটা চাদর থাকবে নিচে, এর নিচ দিয়ে দুইটা চাদর, চাদর দুইটা এমনভাবে দিব যে যাতে করে মাথার দিকে পায়ের দিকে কিছু বাড়তি থাকে। এই যেটা ধরেন, তাই না, পায়ের দিকে মাথার দিকে একটু বাড়তি থাকে, ঠিক আছে। বাস এটার মধ্যে ই করে দুই দিক থেকে আমরা এটা পেঁচায় দিব, হ্যাঁ পেঁচায় দিব।
একটু অনেক বাসায় দেখা যায় যে দুইটা খাট ঢুকতেছে না, এখন কাপড় পরানোর জন্য এই গোসলের খাটটাই
এটা ভালো করে মুইসা এর মধ্যে ব্যবহার করা যাবে। এই কাপড়টাকে যে দিবে এটার মধ্যে, এটা তার অভিজ্ঞতা আছে, এটা তার অভিজ্ঞতা আছে। কাপড়টাকে ই করে নিতে হবে, এটা পেঁচিয়ে নিতে হবে কাপড়টাকে, ঠিক আছে? এক সাইড পেঁচায় নিয়ে, এটা
এই এইভাবে।
পেঁচায় নিয়ে এটা পিছন দিক থেকে উল্টা বের করে নেবে, ঠিক আছে? এইভাবে দিয়ে এটাই করবে। তাহলে মোট কথা কি, আমাদেরকে সাহস দেখাতে হবে যে আমরা আমাদের পরিবারের ব্যক্তিগুলাকে গোসল দিব। এই প্রশিক্ষণটা কেন? প্রশিক্ষণের পরেও যদি ইমাম লাগে, ইমাম সাহেব এশার নামাজ পড়ায় ফেলাইছে, দেরি করে আইছেন, আমাদের মসজিদগুলোতে সানি জামাত হয় না, সানি জামাত হয় না, ভাই আপনি ইমামতি করেন করেন। এইরকম প্রত্যেক বাড়িতে এই ইমামতির ব্যবস্থা করতে হবে যে আমরা যেন আমাদের গোসলটা দিতে পারি। আমি দেই, রনি দেখ, আবদুল্লাহ দেখ, যেই দেখ, আমি আমার বাবাকে, আমার ভাইকে, পুরুষরা আমার চাচা মামাকে যতটা সুন্দরের সাথে গোসল দিব, বা আমার মেয়ে, আমার ওয়াইফ বা আমার মা তার মেয়েকে, তার বোনকে যেভাবে গোসল দিবে, বাইরের মানুষ যতই আসুক আমার কাছে মনে হবে যেন বোধহয় কিছু বাকি রয়ে গেল। নিজেরা যেন স্বয়ং সম্পূর্ণ হতে পারি, প্রত্যেক মহল্লা থেকে এক দুইজন তিনজন থাকা দরকার। এই যে একটা ডিজাস্টার হয়ে গেলে তারই যদি কিছু হয়ে যায়, আমার কিছু হয়ে গেল, রনির পাওয়া যেতেছে না, তখন গোসল দিবে কে? গোসল দিবে কে? এই জন্য কি নিজেরা এই প্রশিক্ষণটা এই জন্য নিজেরা যেন সচেতন হই, নিজেরা যেন সচেতন হই আমরা, যে আমরা গোসল দিতে পারি। আমরা সাথে থেকে দুই চারজন বন্ধু, গ্রাম অঞ্চলে কিন্তু এরকম মানুষ পাওয়া যায় না। হাই বলে রনি নাই, মুজাম্মেল নাই, আমি নাই, গ্রামে নাই, গ্রামের পাঁচজন মিলা গোসল দেয়। চলে গেল হাটে, কাপড় নিয়ে আসলো, বড় দোকান আছে, তারা নিজেরা নিজেরাই গোসল দেয়। তা আমরা শহরের মানুষ, আমরা কোনো সাহস দেখাই না। সাহস আমাদেরকে দেখানো দরকার, আমাদেরকে দেখানো দরকার। আর রনি একটা খাটলার কথা বলছে, আমি আরেকটা বলবো। আমাদের রুকুনুদ্দিন মসজিদে আছে, কোনো কোনো জায়গায় দেখা যায়, যেমন আমাদের এখানে গোসলের জায়গা আছে, এখন সুইটোলার মধ্যে ছয়তলা বিল্ডিং আছে না,